আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের HSC পরীক্ষা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব তোমাদের এই বিজ্ঞপ্তিতে এক্স্যাক্টলি কী জানিয়ে দেওয়া হয়েছে, তোমাদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তোমাদের এই বিজ্ঞপ্তির মাধ্যমে তোমাদের যে ফর্ম ফিল আপ সেটা কত তারিখ থেকে শুরু হবে, সম্পূর্ণ বিষয়ে তোমরা ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা দুই হাজার পঁচিশ সালের HSC পরীক্ষার্থী রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের পঁচিশ সালের HSC পরীক্ষার সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। এখানে প্রথমে আমরা বিজ্ঞপ্তিটা দেখব। এখানে দেখতে পাচ্ছেন দুই বারো দুই হাজার চব্বিশ এটা প্রকাশ হয়েছে। সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC পরীক্ষার অংশগ্রহণের ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল আগামী সাতাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। অর্থাৎ যারা দু হাজার পঁচিশ সালে HSC পরীক্ষা দিবে তোমাদের নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা আগামী সাতাইশ ফেব্রুয়ারির মধ্যে কিন্তু প্রকাশ করতে হবে টেস্ট পরীক্ষার ফলাফল। তার মানে আগামী সাতাইশ ফেব্রুয়ারির ভিতরে তোমাদের টেস্ট পরীক্ষা প্রত্যেকটা কলেজে হয়ে যাবে। HSC পরীক্ষার ফর্ম পূরণ আগামী দুই তিন দুই হাজার পঁচিশ তারিখ হতে শুরু হবে। তার মানে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে দুই মার্চ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। ফর্ম পূরণের সময়সূচি সহ পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশ করা হবে। তার মানে এখানে তোমাদেরকে দুইটা বিষয় ক্লিয়ার করেছে। একটা হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষা শেষ করতে হবে সাতাইশ ফেব্রুয়ারির ভিতরে এবং এই সাতাইশ ফেব্রুয়ারি তোমাদের টেস্ট পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। এবং এখানে তারা বলছে যে আগামী দুই মার্চ হতে তোমাদের HSC পরীক্ষার্থীদের ফর্ম পূরণ শুরু হবে। এখানে অবশ্যই তোমাদেরকে ফর্ম পূরণ করতে হবে, কারণ ফর্ম পূরণ না করলে কিন্তু HSC পরীক্ষা দিতে পারবে না। এটাই কিন্তু এই বিজ্ঞপ্তিতে মূলত জানিয়ে দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল তোমাদের পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। তোমাদের পরবর্তী দুই হাজার পঁচিশ সালের HSC পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.